কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে গালি দেয়, তাহলে তার আমলনামা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক বড় ওয়াঈদ দিয়েছেন, ধমকি দিয়েছেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে কাউকে গালি দেয়, তাহলে তার এই প্রতিফলন সে পৃথিবীর বুকে দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের 58 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অন্যায়ভাবে কোনো মুমিন পুরুষ, মুমিন নারীদেরকে কষ্ট দিল, গালি দিল, মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা, তারা যেন মিথ্যা অপবাদ আর ভৎসনা বহন করে নিয়ে বেড়ায়। তারা যেন মিথ্যা অপবাদ আর ভৎসনা তাদের কাঁধের উপরে বোঝা হিসাবে নিয়ে নিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। বলেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি, আর কোন মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফরি। কোনো মানুষ যদি কোনো মুসলমানকে হত্যা করে, কোনো মুসলমানকে যদি গালি দেয়, তাহলে সে মানুষটা ফাসেক হয়ে গেল। যদি কোনো মুসলমানকে হত্যা করে, সরাসরি সে মানুষটা কাফের হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, ওয়ান আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফিসকি আবিল কুফরি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক। রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ, দুইজন ব্যক্তি যদি গালাগালি করে আর অপরজন ব্যক্তি যদি তাকে না গালি দেয়, সে যদি তার গালির জুলুম যদি সহ্য করে নেয়, তাহলে এই অপরজন ব্যক্তি গালির জুলুম সহ্য করে নেওয়ার কারণে সে গালি দেওয়ার পরে যতটুকু পাপ হবে, সব পাপের বোঝা ওই মানুষটাকে বহন করতে হবে। ওই মানুষটা যে গালি দিয়েছে তার কাঁধের উপরে সেই পাপের বোঝা তার কাঁধের উপরে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা النبي صلى الله عليه وسلم قال المتسبان ما قال فعل البعض منهما حتى يعتدي المظلوم। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন ব্যক্তি গালাগালি শুরু করে দিয়েছে, দুইজন ব্যক্তি ঝগড়া শুরু করে দিয়েছে। এই দুইজন ব্যক্তির মধ্যে যদি একজন ব্যক্তি চুপ থাকে, তাকে যদি গালি না দেয়, তাহলে এই দুইজন ব্যক্তি, যে একজন ব্যক্তি চুপ থাকবে, এই চুপ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন চুপ থাকার কারণে ওই একজন ব্যক্তি তার কাঁধের উপরে যত বড় যত গুনাহ হবে, সব গুনাহগুলো তার কাঁধের উপরে তাকে বহন করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বর্ণনা করে দিয়ে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা উতিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাজুলিন ফাকাদ শারিবা। এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তাকে ধরে নিয়ে আসা হয়েছে, সে মদ পান করছে। কি পান করছে? মদ পান করছে। তাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ধরে নিয়ে আসা হয়েছে। সেই ব্যক্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে তোমরা উত্তম মাধ্যম দাও, তাকে পিটানি দাও, মার দাও। এরপরে তাকে পিটানি দেওয়া হলো, মারা হলো। কেউ তাকে জুতা দিয়ে মারলেন, কেউ হাত দিয়ে মারলেন, কেউ কিল দিলেন, কেউ ঘুষি দিলেন, কেউ কাপড় দিয়ে মারলেন। ওই ব্যক্তিটা যাওয়ার সময় একজন ব্যক্তি, একজন সাহাবী বলে, তোমার উপরে লানত আল্লাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শয়তানকে তার উপরে প্রাধান্য দিচ্ছ কেন? অসম্ভব, তুমি এরকম কথা বলতে পারো না, তাকে তুমি গালি দিতে পারো না, এরকম কথা তুমি বলতে পারো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো তার দাসীকে গালি দেয়, যদি তার অধীনস্থ কর্ম যারা করে তাদেরকে যদি গালি দেয়, তাদের উপরে যদি জুলুম করে, তাদের উপরে যদি অন্যায় করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দাসীদেরকে কিয়ামতের ময়দানে তাকে জেনাকারীর কাতারে দাঁড় করে, তাকে অন্যায়কারীর কাতারে দাঁড় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আর যারা মুমিন নরনারীদের অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা তো বহন করিয়ে বেড়ায় মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য পাপের বোঝা। যারা নরনারীদেরকে গালি দিবে, মিথ্যা অপবাদ যারা গালি দিবে, যারা কষ্ট দিবে, তারা যেন বহন করে নিয়ে বেড়ায়, তারা যেন তাদের কাঁধের উপরে বহন করে নিয়ে বেড়ায় প্রকাশ্য মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য পাপের বোঝা। এই জন্য গালি দেওয়া যাবে না, আমরা গালি দেব না। যদি গালি দেই তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এক নম্বরে আমি ইসলাম থেকে খারেজ হয়ে যাব। এক নম্বরে যদি কোনো মানুষ গালি দেয় তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, বের হয়ে যাবে। এই জন্য আমার আপনার কর্তব্য দায়িত্ব হলো আমরা কোনো মুসলমানকে গালি দেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে আরও বলেছেন, যদি কেউ কারো বাপ তুলে গালি দেয়, তাহলে সেই ব্যক্তিটা তার বাপ তুলে গালি দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের পিতামাতাদেরকে গালি খাওয়াইতে চাও, তাহলে তোমরা অপরকে যদি গালি দাও, তাহলে সে তোমার বাপ তুলে গালি দিবে। তুমি তাকে গালি দিলে সে তোমার বাপ তুলে গালি দিবে। এই জন্য টোটালি ইসলামে কোনো প্রকারের গালি দেওয়া নিষেধ, গালি দেওয়া যাবে না। গালি দিলে এক নম্বরের ক্ষতি হলো সেই লোকটা সেই পৃথিবীর বুকে ইমান হারা হয়ে কবরে যাবেন। বলেন নাউজুবিল্লাহ।